মাৎসুয়ামার আয়না। অনেক অনেক দিন আগে জাপানের এক দূর প্রান্তে এক দম্পতি বাস করতেন। তাদের ছিল এক ছোট্ট মেয়ে। সে ছিল তার বাবা মায়ের খুব আদরের। তার নাম ছিল মাৎসুয়ামা। একবার তার বাবাকে কাজের খাতিরে অনেক দূরে কিয়োটো যেতে হয়েছিল। যাওয়ার আগে মেয়েটির বাবা তাকে বলে গেলেন, সে যদি ভালো হয়ে থাকে আর মাকে কাজে কর্মে সাহায্য করে, তাহলে তিনি তার জন্য এমন একটা উপহার নিয়ে আসবেন যেটাকে সে খুব পছন্দ করবে। এই বলে তার বাবা তার মায়ের কাছ থেকেও বিদায় নিলেন। মা আর মেয়ে তাকে যখন তিনি বাড়ি ফিরে এলেন, তার স্ত্রী আর মেয়ে তার বিরাট টুপি আর চটি খুলে নেওয়ার পরে তিনি সাদা মাদুরে বসে একটা বাঁশের ঝুড়ি খুললেন। তিনি দেখলেন তার ছোট্ট মেয়ে আগ্রহ ভরে তাকিয়ে আছে ঝুড়ির দিকে। তিনি ভেতরে হাত ঢুকিয়ে একটা দারুণ সুন্দর পুতুল আর একটা মিষ্টির বাক্স বের করে এনে তার বাড়িয়ে দেওয়া হাতে দিলেন। আর স্ত্রীর জন্য বার করে আনলেন একটা ধাতুর আয়না। তার বাঁকানো তলটি ঝকঝক করছিল। তার পেছনে আঁকা ছিল পাইন গাছ আর সারস পাখিদের ছবি। সেই মহিলা এর আগে কোনোদিন আয়না দেখেননি, আর তাই আয়নার দিকে তাকিয়ে তিনি ভাবলেন আয়নার ভেতর থেকে আরেকজন মহিলা তার দিকে তাকিয়ে আছে। তিনি অবাক হয়ে দেখতে থাকলেন। তখন তার স্বামী তাকে রহস্যটা বুঝিয়ে বললেন আর আয়নাটাকে খুব যত্নে রাখতে বললেন। এই সমস্ত আনন্দের মুহূর্তগুলি বেশি দিন থাকল না। মাৎসুয়ামার মা হঠাৎ করে খুব অসুস্থ হয়ে পড়লেন। মারা যাওয়ার কিছু আগে তিনি ছোট্ট মাৎসুয়ামাকে ডেকে বললেন, সোনা আমার, আমি মরে গেলে তোমার বাবার খুব ভালো করে যত্ন নিও। আমি চলে গেলে তোমার খুব কষ্ট হবে, কিন্তু এই আয়নাটা নাও, আর যখন তোমার সব থেকে একা লাগবে এটার মধ্যে দেখো, তুমি আমাকে দেখতে পাবে। এই বলে মাৎসুয়ামার মা মারা গেলেন।
কিছুদিন পরে মাৎসুয়ামার বাবা আবার বিয়ে করলেন। তার নতুন স্ত্রী নিজের সৎ মেয়ের উপর একদম সদয় ছিলেন না, কিন্তু ছোট্ট মেয়েটা তার মায়ের কথা মনে রেখেছিল। তার খুব কষ্ট হলে সে এক কোনায় গিয়ে আয়নাটার দিকে ব্যাকুলভাবে তাকিয়ে থাকত। তার মনে হতো সে আয়নার মধ্যে তার প্রিয় মায়ের মুখ দেখতে পাচ্ছে, কিন্তু সেই মুখ মৃত্যুর সময়ের মতো ব্যথায় ভরা ছিল না। সেটা ছিল এক অল্প বয়সী সুন্দর মুখ। একদিন যখন সে এক কোনায় বসে আয়নার দিকে তাকিয়ে মনে মনে মায়ের সাথে কথা বলছিল, তার সৎমা তখন তাকে দেখে ফেলল। তার সৎমা মাৎসুয়ামার হাতের আয়নাটা দেখতে পাচ্ছিল না। সে এমনিতেই মাৎসুয়ামাকে ঘোর অপছন্দ করত আর মনে মনে ভাবত যে তার সৎ মেয়েও তাকে ঠিক সেরকমই অপছন্দ করে। তার কুটিল মনে সে ভাবল, মেয়েটা নির্ঘাত কোনো জাদু করছে, নির্ঘাত তার ছবির গায়ে সূচ বেঁধাচ্ছে। এসব ভেবে সে তার স্বামীর কাছে গিয়ে নালিশ করল যে তার হিংসুটে মেয়ে তাকে মন্ত্রতন্ত্র দিয়ে মেরে ফেলতে চাইছে। তার স্বামী একথা শুনে অবাক হয়ে গেলেন। তিনি সোজা তার মেয়ের ঘরে গিয়ে ঢুকলেন। তিনি হঠাৎ করে ঘরে ঢোকায় তার মেয়ে চমকে গেল আর সঙ্গে সঙ্গে তার জামার আড়ালে আয়নাটা লুকিয়ে ফেলল। এই প্রথম তার স্নেহশীল বাবা তার উপর রেগে গেলেন আর তিনি ভয় পেলেন যে হয়তো তার স্ত্রী তাকে যা বলেছে সে সব সত্যি। তিনি মেয়ের কাছে আসল কথাটা জানতে চাইলেন। মাৎসুয়ামা যখন এই সমস্ত অদ্ভুত কথা তার বাবার মুখে শুনল, সে অবাক হয়ে গেল। সে তার বাবাকে বলল সে তাকে খুবই ভালোবাসে, তাই তার পক্ষে তার স্ত্রীকে মারার কথা ভাবাও অসম্ভব, কারণ সে জানে তিনি তার স্ত্রীকে কতটা ভালোবাসে। তুমি জামার ভাঁজে কি লুকিয়েছ? তার বিস্মিত বাবা খানিকটা অবিশ্বাস নিয়ে প্রশ্ন করলেন। তুমি মাকে যে আয়নাটা দিয়েছিলে, যেটা মা আমাকে মারা যাওয়ার সময় দিয়েছিলেন, আমি যখনই এটার দিকে তাকাই আমি আমার মায়ের সুন্দর অল্প বয়সী মুখটা দেখতে পাই। আমার যখন খুব কষ্ট হয়, হ্যাঁ, গত কয়েকদিন আমার খুব মন খারাপ হয়েছে, আমি আয়নাটা বার করি আর মিষ্টি শান্ত হাসিতে ভরা আমার মায়ের মুখ আমাকে শান্তি দেয়, আমাকে কটু কথা আর রাগী দৃষ্টি সহ্য করতে সাহায্য করে।
তখন মাৎসুয়ামার বাবা নিজের মেয়েকে আরও ভালো করে বুঝতে পারলেন আর তার প্রতি তার দায়িত্ববোধ দেখে তাকে আরও ভালোবাসলেন। এমনকি তার সেই সৎ মা যখন সব কথা জানতে পারল, সে খুব লজ্জিত হয়ে তার কাছে ক্ষমা চেয়ে নিল। আর মাৎসুয়ামা যে বিশ্বাস করত যে সে আয়নার মধ্যে তার মায়ের মুখ দেখেছে, সে তার সৎমাকে ক্ষমা করে দিল। তাদের সংসার থেকে অশান্তি চিরকালের মতো বিদায় নিল। নমস্কার। গল্পটি শুনে ভালো লাগলে নিশ্চয়ই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আগামী নতুন নতুন গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।